প্রিয় ভাই আমার, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বারাকায় আমিও ভালো আছি। যেই জায়গাটা পরিষ্কার করতেছি এই জায়গাটা হচ্ছে আমরা যেই জায়গায় 40,000 বছর থাকতে হবে, কবর, অন্ধকার এই মাটির ঘর, যেখানে আমি আপনি কেউ কোনো খোঁজখবর নিতে পারি না আদৌ পর্যন্ত। অথচ আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর এই মাটির ঘরে ঘুমিয়ে আছেন। দূর দূরান্ত থেকে আমেরিকার খবর সেকেন্ডের মধ্যে আনা যায়, কিন্তু এই মাটির নিচে কবরে আমার বাবা ঘুমিয়ে আছেন, অথচ বাবা কেমন আছে জানি না। প্রত্যেকটা সন্তানেরই উচিত বাবা মার কবরের পাশে একটু দাঁড়ানো, জিয়ারত করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন তোমার মা বাবার কবরের পাশে এসে দাঁড়াও, তোমার মা বাবা তোমার পায়ের শব্দগুলো শুনতে পায়। শুধু তাই নয়, তুমি যখন তোমার মা বাবার মাগফিরাতের জন্য দোয়া করো, আল্লাহ তাআলা তোমাকে তোমার এই দোয়ার মাধ্যমে তোমার মা বাবাকে মাফ করে দেয়। প্রিয় ভাই আমার, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে অনেক জায়গায় আমি কবর জিয়ারাতে যাই, দেখা যাচ্ছে সন্তান তার বাবার কবর বিশ্রায় পায় না, দাদার কবরও পায় না, এমন অবস্থা কবরস্থান। অথচ আমরা দুনিয়ার ঘর সাজানোর জন্য কত চেষ্টা করি না ভাই, আমরা কত কষ্ট করি দুনিয়া সাজানোর জন্য। প্রিয় ভাই, এই দুনিয়া আজ আছে কাল নাই, এটাই স্বাভাবিক। আমরা যার জন্য করি না এগুলো কিচ্ছুই না, এগুলো সব পড়ে থাকবে। দেখেন না প্রিয় ভাই, গতকালকে আমাদের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চলে গেছেন। কিছু নিতে পারছেন? কিছুই নিতে পারেননি। এজন্য প্রিয় ভাই আমার, আমরা যেই ঘরের মধ্যে শোব, যেই মাটির ঘর, অন্ধকার ঘর, যেখানে কোনো আলো যাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, সেই মাটির অন্ধকার ঘরে আমরা কিছু আমল নিয়ে যাওয়ার চেষ্টা করি, যে আমল দ্বারা আমাদের কবরটা হবে আলোকময়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে যে ব্যক্তি নেক আমল নিয়ে যেতে পারে তার জন্য শান্তির ঘর হবে, আর যে ব্যক্তি বদ আমল নিয়ে কবরে যাবে তার জন্য অশান্তির ঘর। এই জন্য আমাদের প্রত্যেক সময় চিন্তা করা উচিত যে দুনিয়ার সফর একদিন আমাদের শেষ হবেই, এই দুনিয়ার সফর শেষ করেই আমরা যাব। প্রিয় ভাই আমার, এই যে কবরস্থানগুলো পরিষ্কার করা, এগুলো একটু মহৎ কাজ, ভালো কাজ। এই ভিডিওটা করা হচ্ছে আপনাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, আপনারা যেন আপনাদের মা বাবার কবরস্থানটাকে এভাবে সুন্দর করে রাখতে পারেন। যেই মা বাবা আপনাদের জন্য এত জায়গা জমিন দিয়ে গেছে, আর আপনার ওই জায়গা জমিন বিক্রি করেছেন, বা ওই জায়গা জমিনে আপনারা ঘর করতেছেন, থাকতেছেন আরামায়েশে, অথচ যেই মা বাবা আপনার জন্য এত কষ্ট করে গেছেন, সেই মা বাবাকে কেমনে আপনি ভুলে গেলেন? এজন্য প্রিয় ভাই আমার, প্রত্যেকটা সন্তানের উচিত মা বাবাকে একটু স্মরণ করা। মা বাবাকে ভুলবেন না প্রিয় ভাই, আপনিও একদিন মরবেন, আপনি চিরস্থায়ী থাকবেন না।
আপনার সন্তানরা কিন্তু এগুলো ফলো করে যে আপনি আপনার মা বাবার মরণের পরে আপনার মা বাবাকে আপনি কতটুকু স্মরণ করতে পেরেছেন, মা বাবার কবরের পাশে কয়বার আপনি দাঁড়িয়েছেন, মা বাবার জন্য কেমন দান সৎকা করেছেন, এগুলো কিন্তু সন্তান ফলো করে। এই জন্য এই আদর্শগুলো আমাদের শেখানো উচিত, সন্তানদেরকে আদর্শবান বানানো। এবং আমরা যখন কবরস্থানে যাব তখন আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে যাব, কারণ সন্তানরা জানবে, বুঝবে। এই যে মরহুম আলহাজ আব্দুর রাজ্জাক মাস্টার সাহেব, যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন 8ই ডিসেম্বর 2024, উনি চলে গেছেন, কিন্তু উনি আমাদেরকে রেখে গেছেন। এই দুনিয়ার সব কিছুই কিন্তু আমরা ভোগ করব, ওনার দেওয়া সম্পদগুলো ভোগ করব, উনি কিছুই আর খেতে পারবে না, এটাই স্বাভাবিক। তাই দুনিয়াতে আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনি আপনার আওলাদদেরকে স্মরণ করবেন, কারণ এই আওলাদরাই একদিন আপনার কাছে আসবে, এই আওলাদদের কাছে একদিন আপনার যেতে হবে। যারা কবরে চলে গেছেন তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, প্রিয় ভাই আমার। তাই পৃথিবীর মাঝে যত মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত এই অন্ধকার এই বারজাক জীবনে ঘুমিয়ে পড়েছেন, আমরা সকলের জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দেখ, জান্নাতের উচ্চ মাকাম দান করুক।